ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরমহংস জ্ঞানানন্দ মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের হ্রস্ব ই বিভাগের 19তম কবিতা ইচ্ছা পূরণ। এই কবিতায় যোগীবর বলেছেন, এই মানব জীবন হলো অমূল্য রতন, কিন্তু মানুষ নিজের আত্মকল্যাণ কি করে হবে তা না ভেবে ইচ্ছা পূরণের উদ্দেশ্যে বিভিন্ন দেবী মন্দিরে যান। সেখানে বিড়বিড় করে পুত্রকন্যা ধন সম্পদ চেয়ে থাকেন। মাতাজি যে যার কর্ম অনুসারেই ফল দিয়ে থাকেন, কিন্তু আমাদের তো আজ নয় কাল যেতেই হবে, তা সুনিশ্চিত। তাই বিষয় বাসনা ত্যাগ করে আত্মদর্শনের দিকে মন দেয়াই শ্রেয়কর। শুরু করছি হ্রস্ব ই বিভাগের 19তম কবিতা ইচ্ছা পূরণ। ইচ্ছা পূরণে দেবী মন্দিরে হলো ভক্তের ভিড়। চাওয়া পাওয়া নিয়ে সবাই ব্যস্ত, কৃপা মাঙ্গে বিড় বিড়। মাতাজি তো আর কথা বলেন না, বলে ভক্তের দল। হাস্যবদনে মাতাজি দেখিছে যে যা করে তার ফল। পুত্রকন্যা ভৃত্য চাহিয়া সকলে আসে আর চলি যায়। কর্মফল বিনা মা কি বা দিবে দেওয়া পাওয়ার উপায়? আত্মকল্যাণ কি করে হবে কজনাই তাহা ভাবে। ইহকাল গেল পরকাল তাই সাথে কিছুই না যাবে। মানব জীবন অমূল্য রতন করে নাও অর্জন, বিষয় বাসনা ত্যাজিয়া দাও হে আত্মদর্শনে মন। যেতে তো হবেই আজ নহে কাল, ভেব ইহা নিশ্চিত। জ্ঞানানন্দ কহে, হে অমৃত পুত্র, কেন হও ভয়ে ভীত? হরি ওম তৎসৎ।